বিকেল বা সন্ধ্যের জন্য স্ন্যাক্স হিসেবে এরকম একটা নিরামিষ রেসিপি বানিয়ে নিতে পারেন, অথবা এটার কারি বানিয়ে লাঞ্চ বা ডিনারে খেতে পারেন। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি পুরভরা Niramish Omelette এবং তার কারি। রেসিপির জন্য প্রথমে পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা ভাজা হলে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুটা ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আলু যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য ঢাকা দিয়ে রান্না করব। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। নাড়াচাড়া করে আলুটা লাল হয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের পছন্দ মতো, কেউ চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবারে দিচ্ছি একটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে। টমেটো কুচি দেওয়ার পরে ভালো করে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে কষিয়ে নেব আর ঢাকা দিয়ে রান্না করব। টমেটো গলে যাওয়া পর্যন্ত কষাতে থাকব। টমেটো গলে যাওয়ার পর তেল ছাড়া পর্যন্ত কষাতে থাকব। মিনিট তিনেক এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করব। এইভাবে আলুটা সেদ্ধও হয়ে যাবে, একই সাথে মশলাটাও কষানো হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পনির। হাত দিয়ে পনিরটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এদিকে আলু আর মশলা টমেটোগুলো কষাতে কষাতে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। একটা খালি কড়ায় দুটো শুকনো লঙ্কা দিয়েছি। লঙ্কাটা নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ জিরে আর 1 টেবিল চামচ ধনে। ধনে জিরে শুকনো লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। এবারে মৌরিটার সঙ্গে সব কিছু হালকা করে নাড়া হয়ে গেলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। হামানদিস্তাতে গুঁড়ো করব যাতে একটু গোটা গোটা থাকে, আর এই টেক্সচারটা তাহলে মুখে পড়বে যখন খেতে ভালো লাগবে। এদিকে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা পনির কিউব নিয়ে হাত দিয়ে এভাবে গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি। একটা পনির কিউব গুঁড়ো করার পর আরেকটা পনির কিউব গুঁড়ো করছি। এখানে আমি প্রায় 200 গ্রাম মতো পনির ইউজ করেছি। এবার পনির আর আলু একসাথে মিক্স করে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর পনির যখন নাড়া হবে তখন পনির থেকেও জল বের হতে শুরু হবে। এটা বেশ মাখো মাখো একটা তরকারি তৈরি হবে। পনির আর আলুর মিক্সচার একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেল কোড়া। আমি এখানে 4 চামচ নারকেল কোড়া ব্যবহার করেছি। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী নারকেল কোড়াটা দিতে পারেন, অথবা নারকেল কোড়াটা স্কিপ করতেও পারেন। তবে এর মধ্যে নারকেল কোড়া দিলে এর স্বাদটা অনেক বেশি খোলে। এবারে আলু পনিরের সঙ্গে নারকেল কোড়াটা খুব ভালো করে মিশিয়ে নেব।
স্বাদটা আরও খোলতাই করার জন্য 2 চামচ চিনি দিয়ে দিলাম। মিনিট খানেক নাড়াচাড়া করে চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটা। এটা কিন্তু আরও বেশি স্বাদ খুলে দেয়। ভাজা মশলাটা মিশিয়ে নিলেই পুর একেবারে রেডি। এবারে কভারটা বানানোর জন্য আমি 4টে পাঁপড় নিয়েছি। পাঁপড় 4টে একটু জল দিয়ে ভিজিয়ে নেব। জলে ডুবিয়েই সঙ্গে সঙ্গে জল থেকে তুলে নেব, অথবা আপনারা এটা জলে ছিটে দিয়েও ভেজাতে পারেন। বেশিক্ষণ রাখলে এটা খুব বেশি নরম হয়ে যাবে, তখন ছিঁড়ে যাবে। তাই হালকা জলে ভিজিয়েই এটাকে তুলে নিতে হবে। পাঁপড়গুলো জলে এপিট ওপিট ডুবিয়ে নিয়ে তুলে নেওয়ার পরে জলটা ফেলে দিয়ে আমি এক এক করে দেখাচ্ছি কতটা নরম হয়ে গেছে, আর মুড়লেও এগুলো ভেঙে যাবে না। দেখুন পাঁপড় একটা তুলে দেখুন ফোল্ড করছি, খুব নরমভাবে এটাকে মোড়া যাচ্ছে, সেই জন্যই জলে ভিজিয়ে নিতে হবে। এবারে আমি পুরটা নিয়ে একটা একটা করে পাঁপড়ের মধ্যে পুর ভরে দেব। এই পুরটা ভাতের সাথে এমনি তরকারি হিসেবে খেতে পারেন। আলু আর পনিরের ভুর্জি, তার সাথে নারকেল মেশানো। নিরামিষ দিনে ভাতের সাথে বা রুটির সাথে একটা পদ হিসেবে এটাকে রাখতে পারেন। এদিকে পাঁপড়ের মাঝখানে পুরটা রাখা হয়ে গেছে, বাঁ দিকটা মুড়ে দিলাম আর ডান দিকটা মুড়ে দিলাম। ব্যাস, এর বেশি আর কিচ্ছু করার দরকার নেই। যেহেতু পাঁপড়টা ভেজা আছে, একে অপরের সঙ্গে এরকম চাপ দিলেই পাঁপড়টা জুড়ে যাবে, তখন আর এটা খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। নিরামিষ পুরভরা অমলেটের জন্য পাঁপড়ের মধ্যে পুরটা ভরা হয়ে গেছে। একইভাবে বাকি পাঁপড়গুলো আমি ভরে নিয়েছি। একটা পাঁপড় শুকিয়ে গেছিলো, এগুলোর আমি চারদিকটা জল দিয়ে আবার চেপে দিচ্ছি। সব পুরভরা পাঁপড়গুলো রেডি করে নিয়ে ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা আমি সর্ষের তেলেই ভাজবো। এপিট ওপিট করে হালকা করে ভাজবো, সেই জন্য অল্প তেল দিলাম। তেলটা যখন গরম হবে আস্তে করে পাঁপড় একটা ছেড়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গেই এক পাশ ভাজা হয়ে যাবে, কেননা সকলেই জানেন পাঁপড় ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। এক পাশ ভাজা হয়ে গেলেই উল্টে দিতে হবে অন্য পাশ ভাজার জন্য। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। আর সাইডগুলো ভাজার জন্য ধারের যে অংশগুলো আছে সেই অংশগুলোকে একপাশে নিয়ে আমি খুন্তি দিয়ে এভাবে চেপে দেব, তাহলে এই অংশগুলো ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে এই ধারের অংশগুলো আমি চেপে দিয়ে ভেজে নিচ্ছি। আমি অল্প তেলে এভাবে ধারগুলো চেপে শ্যালো ফ্রাই করলাম। যদি কেউ ডুবো তেলে ভাজতে চান ভাজতে পারেন। দেখুন পাঁপড়টা ভেজে নেওয়ার পরেও কতখানি তেল রয়ে গেছে। এই তেলে আরও একটা এইভাবে পাঁপড় ভাজা হয়ে যাবে। এই তেলেই দিয়ে দিচ্ছি দ্বিতীয় পাঁপড়টা। এইভাবে এক এক করে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব।
অল্প তেলে ভাজতে হলে কড়াইয়ের দুদিক ধরে এইভাবে এদিক ওদিক করে তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, তাহলে অল্প তেলেই এগুলো ভাজা হয়ে যাবে। দেখুন এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এবারে অন্য পাশটাও ভেজে নিয়ে তুলে রাখছি। এইভাবে এক এক করে আমি চারটে পাঁপড়ই ভেজে নিচ্ছি। যে ট্রিক্সে আমি পাঁপড়গুলো ভেজেছি এইভাবে ভাজলে আপনারাও কম তেলে পাঁপড়গুলো ভেজে নিতে পারবেন। পুরভরা পাঁপড়ের স্ন্যাক্স রেডি। বিকেল বা সন্ধ্যের আসরে কুড়মুড়ে এই স্ন্যাক্স খেতে পারেন সস দিয়ে, অথবা এর গ্রেভি বানিয়ে লাঞ্চে বা ডিনারে এটা একটা নিরামিষ পদ হিসেবে খেতে পারেন। এগুলোকেই আমি গ্রেভি বানিয়ে নেব। গ্রেভি বানানোর জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। দারচিনি আর লবঙ্গ দিয়ে দিচ্ছি তেলের ওপরে। লবঙ্গ যাতে না ফাটে লবঙ্গটা একটু থেতো করে দিয়েছি আর দারচিনিটা ভেঙে দিলাম। একটা শুকনো লঙ্কাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি ছোটো এলাচ দিচ্ছি না, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কা এক সাইডে সরিয়ে রেখে এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা ভাজা হয়ে গেলে থেতো করা আদা দিয়ে দিলাম। থেতো আদাটা তেলের সাথে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি। তেলের মধ্যে নাড়াচাড়া করে আদা আর টমেটো একসাথে কষিয়ে নেব। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় অল্প জল দিয়ে কষাতে থাকবো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর টমেটোগুলো কিছুটা গলে গেলে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কিছু কুচনো কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিতে পারেন। আমি এটা শুধুমাত্র কাঁচা লঙ্কার তরকারি করছি, কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না। পুরোপুরি তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। মশলা পুরো কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। আমি এটা শুকনো শুকনো গা মাখা তরকারি করব, তাই অল্প পরিমাণ জল দিলাম। যদি আপনারা ঝোল খেতে চান তাহলে বেশি পরিমাণ জল দেবেন। আমি এবারে মশলাটা ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে এই নিরামিষ পুরভরা পাঁপড়গুলো এর মধ্যে দিয়ে দেব। আমি তরকারি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি বা কাশ্মীরি লঙ্কা গুঁড়োও ব্যবহার করিনি। আপনারা নিশ্চয়ই দেখেছেন শুধুমাত্র কাঁচা লঙ্কাতেই তরকারিটা এরকম হয়েছে। কেউ চিনি ব্যবহার করতে চাইলে এই সময় চিনি ব্যবহার করতে পারেন। আমি চিনিটা পরে ব্যবহার করেছি। ঝোলটা ফুটে উঠলে এবারে নিরামিষ পুরভরা পাঁপড়গুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এটা গ্রেভি করছি, আমাকে কিন্তু খুব সাবধানে এটাকে ওলট পালট করতে হবে। ঝোল করলে আপনাদের এটা সেরকম কোনো সমস্যাই হবে না।
এবারে আমি কড়াটাকে ধরে এদিক ওদিক করে আর একাশি করে ওপরে দিকে গ্রেভিগুলো তুলে দিচ্ছি আর খুব সাবধানে একটা একটা করে উল্টে দিচ্ছি। আমি শুধু এটাকে একটু স্পিডে দিয়েছি, কিন্তু কোনো রকম কাটিনি। দেখুন এইভাবে ওলট পালট করে দিচ্ছি। এবারে এগুলো দেওয়ার পরে কড়ার হ্যান্ডেল ধরে ওলট পালট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি, দিয়ে দিচ্ছি এর মধ্যে খুব সামান্য পরিমাণ চিনি। ঘি চিনি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে এলাচের গুঁড়ো। আমি এখানে গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি না। এবারে খুব হালকা হাতে অমলেটগুলোকে একটা একটা করে উল্টে দিচ্ছি। এবারে ঘিয়ের ফ্লেভারটা যাওয়ার জন্য, চিনিটা গলার জন্য আর এলাচের ফ্লেভারটা এর মধ্যে আসার জন্য ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেওয়ার পরে প্লেটে ঢেলে পরিবেশন করে দেখাচ্ছি। শুকনো শুকনো কিন্তু রসালো, খেতে কিন্তু দারুণ লাগে। একটুখানি দিয়ে অনেকখানি ভাত খাওয়া হয়ে যাবে। যে কোনো পোলাও বা ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ।